ও আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর বলতে হয়। আমি এরকম ডাউন হিলে একদম সামনে পিছে দুইটা একসাথে ব্রেক এবং প্লাস ইঞ্জিন ব্রেক ধরে ধরে, মানে একদম ধরে রাখতেছি না, ধরলে আপনার ব্রেক ফেল হওয়ার সম্ভাবনা আছে, মানে ধরে ধরে ছেড়ে দিচ্ছি ওরকম। এটা একটা টেকনিক পাহাড় থেকে নামার সময় যখন আপনি ডাউন হিল হবেন তখন এরকম করতে হবে, ইঞ্জিন ব্রেক প্লাস সামনে পিছনে একসাথে ধরে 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 ছাড়বেন, ধরে ধরে ছাড়বেন, ঠিক আছে, এরকম। আর ইঞ্জিন ব্রেকে অলওয়েজ ইঞ্জিন ব্রেকে, শুধু হাতের ব্রেক আর পায়ের ব্রেক ধরলে হবে না, ব্রেক ফেল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। দেখছো ভিউ, দেখছো আসবে না ভিউ, মেঘ মেঘ, আহ শান্তি, অনেক সুন্দর রাস্তা, অ্যাডভেঞ্চার হচ্ছে। আমি খুবই সুন্দর, খুবই সুন্দর। ও রে, এ পাশে সমুদ্র, এ পাশে পাহাড়, এ পাশে সমুদ্র, এ পাশে পাহাড়, অনেক সুন্দর। আহ আজকে যদি এখন প্রায় বারোটা পনেরো বাজে, আমরা সবকিছু ইয়ে করে আর ডিম পাহাড় যাচ্ছি এখন, মূলত ডিম পাহাড়ে গিয়ে যাবো ওখান থেকে। ওরে জাহিদ বেটা কলজা নাই লাগে, কলজা কলজা নাই, এটা কি? আমি মনে হয় দুই গিয়ারে রেখে ইঞ্জিন গিয়ারে নামতেছি। আল্লাহ কি অবস্থা, গাড়ি দুই গিয়ারে রেখে পারতেছি না, গাড়ি দুই গিয়ারে চৌচল্লিশ একদম ইঞ্জিন ব্রেকে নামতেছি। সুন্দর। থানচি আরো তেতাল্লিশ কিলো এখান থেকে, আরো তেতাল্লিশ কিলো থানচি।
ডিম পাহাড় মূলত ওই যে ওদিকে। তোর দেখ মানে পাহাড়ে আছি, ওগুলো আরো বড় দেখা যাচ্ছে। হ্যাঁ, আরে ডাউন হিল, ডাউন হিল, স্বর্গীয় শান্তি। আহ কি সুন্দর ভিউ, কি সুন্দর ভিউ, দেখলে শুধু অস্থির লাগতেছে, দেখলে শুধু অস্থির লাগতেছে। আসলে আত্মবিশ্বাস নিয়ে রাইড করতেছি, আত্মবিশ্বাসই হলো সবকিছু। আপনার এসব রাস্তায় আপনার হ্যাঁ ফর্টি পার্সেন্টই আপনার ব্যাকআপ দিবে আত্মবিশ্বাস, আর সিক্সটি পার্সেন্ট ব্যাকআপ দেবে হলো আপনার ড্রাইভিং স্কিল। ঠিক আছে, এই হলো। আমি কখনো পাহাড়ে আসি নাই, প্রথম আমার পাহাড়ে রাইড দেওয়া। আমাদের গন্তব্য ডিম পাহাড় পর্যন্ত।
এই ইয়া জাহিদ, ওই বাইকগুলো দেখতেছি না যে, ওগুলো তো এদিক দিয়ে আসছে ওরা।
হ্যাঁ, ওই তো গেছে কেমন।
কিরে বেটা এমনি টানছে, আমি তো কত জোরে জোরে যাচ্ছি এখন,
ও,
এত জোরে জোরে টানছে ওরা।
আমি তো এগুলো দেখছি।
হ্যাঁ নাকি না এই রাস্তায় আসবে, কারণ ওরা তো কক্সবাজার বারো বাজে।
আর নাই, একটাই রাস্তা তো আর নাই,
হ্যাঁ হ্যাঁ একটাই।
হয়তো টানতেছে মানে একটাই।
আল্লাহ কি সুন্দর ভিউ, কি সুন্দর রাস্তা আল্লাহ। হ্যাঁ আমার মনে হয় বৃষ্টি আসবে, আকাশ অনেকটা মেঘলা দেখা যাচ্ছে, বৃষ্টি আসবে মনে হয়। যত উপরে যাচ্ছি তত মেঘের ঘনত্ব বাড়তেছে। যেহেতু ডিম পাহাড় যাব, সবচেয়ে উঁচু পাহাড় বান্দরবনের মধ্যে, আহ সে ডিম পাহাড়ের উদ্দেশ্যে রওনা হচ্ছে। এখানে কি সুন্দর একটা বসার জায়গা আছে, কি সুন্দর কি সুন্দর, আমার চোখ মন সব জুড়ে যাচ্ছে। ওই একটা নদী দেখা যাচ্ছে, দেখছস? নদী দেখা যাচ্ছে, নদী। হ্যাঁ ওরা না আপিল করছে, আপিল করতেছি, আপিল। থানচি এখান থেকে আরো চৌত্রিশ কিলোমিটার দূর। আমার এখন এক্সপিরিয়েন্স মোটামুটি হয়ে গেছে। দুই গিয়ারে উঠতেছি, সাতাইশ আঠাইশ সাতাইশ আঠাইশ এরকম। রাস্তা বুঝে বুঝে গিয়ার শিফটিং চলতেছে আর নামানো হচ্ছে, গিয়ার তুলতেছি নামাচ্ছি তুলতেছি নামাচ্ছি।
এখন আবার দুই গিয়ারে তুল নামিয়ে হচ্ছে cornering cornering. Nilgiri hill resort বাঘ পেরোলেই। আচ্ছা নীলগিরি চলে আসছি আমরা, চলে আসছি নীলগিরি রিসোর্টস। এখানে থাকবো না আমরা, আমরা জাস্ট রাইড দিয়ে ফুস চলে যাবো। আবার টাকা বাঁচাচ্ছি, থাকবো না। এখান থেকে কোন দিকে কোন দিকে যাবো রে ভাই, কে কোন দিকে যাবো বুঝতেছি না। এটা কি welcome to Nilgiri? আচ্ছা ওইখানে দাঁড়ান, ওইটা রিসোর্টস, ওইটা রিসোর্টস, এদিক দিয়ে যাইতে হবে, দাঁড়াবো না এখানে। নীলগিরি হিল রিসোর্ট স্বাগতম। এটা রিসোর্স তো, এখানে দাঁড় না দাঁড়াই। ডাব খাবি? ডাব
খাইতে
খাবি? ডাব?
ওকে।
নীলগিরি আসছি এখন। Welcome to Nilgiri, welcome to Nilgiri. কোন দিক দিয়ে? এদিক দিয়ে। কি একটা ভিতরে আসলাম, আহ কি সুন্দর দেখতে। এই যে জাহিদ আসতেছে। আমরা এখন নীলগিরি আসছি, এখানে এখন আমরা ভিউ পয়েন্টে যাব, নীলগিরি ভিউ পয়েন্ট। আহ ছবি টবি তুলবো। ওই যে এই তো, আহ কি অবস্থা, ওই একটা নদী।